বাপের বাড়ির সিরিজের আজকে লাস্ট পর্ব। বাপের বাড়ি থেকে যাচ্ছি শ্বশুর বাড়ি। ভিড় মেট্রো করে কতটা পরিমাণে ভিড় দেখো। আর এদিকে বাইরে আমার বর অফিস ফেরত আমার জন্য অপেক্ষা করছিল। চুলটা এত ছোট ছোট করে দিয়েছে, তাই একটু বকাবকি করছিলাম। একদম বাড়ির কাছেই প্যান্ডেলের দরজা রেডি হয়ে গেছে, লাইটিং দরজা। আমাদের বাড়ির ওখানের পকোড়া খেতে আমার বর ভালোবাসে, তাই একটুখানি পকোড়া এনেছিলাম, সেটাই বর খেলো, আমি খেলাম। আর বর চাটা করলো, আমি চাটা ছেঁকে দিলাম। আর মেট্রোতে এত ভিড় হয়েছিল যে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, তাই আমিও একটু চা খেলাম। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমাকে জিজ্ঞাসা করে করেই সব মাসকাবারি জিনিসপত্রগুলো কিনে নিয়েছে বর, সেগুলোই এখন দেখে নিচ্ছি ঠিকঠাক পাঠিয়েছে কিনা, আর সেগুলো জায়গা মতন গুছিয়ে রেখেও দিলাম।
যেদিনই।
বাড়ি থেকে আসি, রান্না করতে একদম ইচ্ছে করে না, তাই বর এনেছিল বিরিয়ানি, সেটা খেতে খেতেই আজকের মিনি ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো।